নমস্কার, আমার নাম রিধন সাহু। আবৃত্তি প্রতিযোগিতায় বিভাগ ক, ঠিকানা হলদিয়া, পূর্ব মেদিনীপুর। আজকে আমার নিবেদন কবি নবনীতা দেবসেনের লেখা জ্বর হয়েছে বলে। ওরে আমার মা, জ্বর হয়েছে, আমার পাশে একটু বসো না। কি অত কাজ, কাপড় চোপড় নাই বা হলো কাচা, একদিন না কাচলে কাপড় চায় না বুঝি সাজা। আজকে আমার মন ভালো নেই, ঘঙর ঘঙর কাশি, এমনি দিনে মায়ের কাছে থাকতে ভালোবাসি। এই যে আমি সকাল থেকে বিছানাটিতে একা, এর মাঝে মা কতটুকুন পাচ্ছে তোমার দেখা। ওরে আমার মা, জ্বর হয়েছে আমার বলে আপিস গেলে না, কিন্তু যদি ঘরকন্যায় সময়টা যায় ভরে, তোমার তবে লাভ কি হলো আপিস কামাই করে? পাঁচ মিনিটেই আসছি বাবা, এইটা পড়ো বলে একটু মাথায় হাত বলে যাচ্ছ কোথায় চলে? বলছো বটে এইটা পড়ো, কেমন করে পড়ি, পড়তে গেলেই আখরগুলো দিচ্ছে গড়াগড়ি। জ্বর হলে কি দিনগুলো মা লম্বা হয়ে যায়, শুধুই শুধুই গলার ভেতর কান্না মতন পায়। ওরে আমার মা, রান্নাঘরে না গেলে নয়, কি এত রান্না, আজকে বরং খিচুড়ি হোক, এক দফে কাজ সারা। আমার পাশে বসতে তোমার থাকবে না কো তারা। আজকে দিনের আকাশ আঁধার, বাতাসে আজ তোলা। আজকে আমার মন ভালো নেই। ও বিস্কুটওয়ালা, একটু দাঁড়াও, পেস্তা বাদাম বিস্কুট দাও দুটো। আর কি আছে? ঝালমুড়ি নেই, ডালমুট এক মুঠো। দেবে কি ভাই? এই হাতে দাও, জানলা দিয়ে গলে। আজকে আমার স্কুল নেই, জ্বর হয়েছে বলে। সবচেয়ে যেটা মস্ত খবর আছে আমার জ্বরে, আপিস যাওয়া বাদ দিয়ে আজ মা রয়েছেন ঘরে। নমস্কার।